এবং কমপক্ষে দুইটি পাতা পরপর খালি পৃষ্ঠা থাকতে হবে। একটি ভিসা রেফারেল নোট, যা সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বা জেদ্দা বা দাম্মামের একটি শাখা দ্বারা জারি করা, ভিসার সংখ্যা এবং মেয়াদ শেষ হওয়ার তারিখ নির্দেশ করে। আবেদনকারীর আসল জন্ম জন্ম সার্টিফিকেট এক কপি এবং আবেদনকারীর আসল জন্ম সার্টিফিকেটের এক কপি, মানে আসলটাও লাগবে এবং নকল একটা ফটোকপি করে নিতে হবে। আপনার হাই স্কুল ডিপ্লোমা বা অন্যান্য পূর্বের একাডেমিক সার্টিফিকেট তিনটি কপিতে, একটি মেডিকেল রিপোর্ট, সমস্ত ল্যাব ফলাফল এবং সাদা ব্যাকগ্রাউন্ড সহ তিনটি পাসপোর্ট আকারের রঙিন ফটোগ্রাফ মানে ছবি। একজন লাইসেন্সপ্রাপ্ত চিকিৎসকের অবশ্যই একটি মেডিকেল রিপোর্ট জারি করতে হবে যাতে প্রত্যয়িত হয় যে আবেদনকারী সংক্রামক রোগ থেকে মুক্ত। চিকিৎসক অবশ্যই তাদের লাইসেন্স নম্বর এবং ঠিকানা সহ সমস্ত মেডিকেল রিপোর্টের অনুলিপি অনুলিপিগুলোতে স্বাক্ষর করেছেন। মেডিকেল রিপোর্টগুলো ইস্যু করার তারিখ থেকে অবশ্যই তিন মাসের বেশি পুরনো হবে না। অবশ্যই আপনাকে তিন মাসের ভিতরে আবেদন করতে হবে। ষোলো বছরের কম বয়সী আবেদনকারীদের একটি মেডিকেল রিপোর্ট জমা দেওয়া থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একটি পুলিশ রিপোর্ট আবেদনের তারিখের ছয় মাসের মধ্যে জারি করা হয়, যাতে আবেদনকারীর অপরাধমূলক রেকর্ড সম্পর্কে বিস্তারিত তথ্য থাকে যদি থাকে। স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করার উপায়। ভিসার জন্য আবেদন করার অন্যান্য উপায় আছে।